Good morning everyone, welcome back to the channel Sonalir Ghar Sansar-এর নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক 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 স্বাগত। দেখো সকালবেলায় চলে এসেছি, আজকে একটু আর্লি মর্নিংই উঠেছি। তা চলো আজকে আর এই যে উঠে ফ্রেশ হয়ে চা বানাতে চলে এসেছি। এই যে দুজনের জন্য দু কাপ চা বানাবো, আর মেয়ে স্কুলে যাবে, ভাত করবো প্রেশার কুকারে, চাল অলরেডি নিয়ে নিয়েছি, আর আলু সেদ্ধ ভেন্ডি সেদ্ধ এগুলো দিয়ে প্রেশার কুকারে হবে সেদ্ধ ভাত। এটা রেডি করে নিয়েছি, চাটা খেয়েই বসিয়ে দেবো। তো চলো লিকার চা সকালবেলায় এক কাপ গরম গরম, আগে এনার্জি নিয়ে নিই। এটা হচ্ছে এনার্জি ড্রিঙ্ক, এটা না খেলে কোনো কাজই করতে পারবো না। তো চলো চাটা এবার ছেঁকে নিই। এ দেখো সকালবেলায় আমার চাটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। আর ওর বাপির চাটা ওই যে ঢেকে রাখলাম, ওর বাপি গেছে ফুল তুলতে। আর সকালবেলায় সকাল সকাল রাজা মাছ নিয়ে চলে এসছে। ওই যে রাজা সকাল সকাল মাছ নিয়ে এসছে, দেখি কি মাছ।
হ্যাঁ দেখো দেখো।
এই রোদ্দুরে ছাওয়াতে নিয়ে আসো না। হ্যাঁ সকালবেলায় দেখি
তেলাপিয়া এবার ইয়ে কত করে, ইলিশ কত করে?
এই 550, ওই 500 করে, 500, 550 করে গ্রাম
হ্যাঁ,
1 কেজি।
বাজারে কে ওর বাপে নিয়ে আসছে।
বাজারে এগুলো 450 করে বাজারে। এটা আমরা তো গ্রামে গেছি।
আর ওইটা কি, ওই যে ওখানে একটা দেখছি।
কি ওটা কিছু না,
ছোট ইলিশ তো।
না না, মাছগুলো ভালো আছে দেখো।
হ্যাঁ দেখো চাউমিনটা সেদ্ধ করে নিচ্ছি, মেয়েকে টিফিনে একটু চাউমিন বানিয়ে দেবো। আর ভাত হয়ে গেছে, ভাত টেবিলে রেখে এসেছি, এখন চাউমিন বানিয়ে দেবো। আর আজকে কোনো সবজি নেই, পেঁয়াজ লঙ্কা ডিম দিয়ে বানিয়ে দেবো। ওই যে একটা ডিম বের করে রেখেছি, ওই যে প্লেন চাউমিন বানিয়ে দেবো। এই দেখো ভাত এখানে নিয়ে এসে রেখে দিয়েছি, এখানে অলরেডি চাউমিনটা হয়ে গেছে। এই যে এখন এই যে টিফিন বক্স এর মধ্যে তুলে দেবো। চলো, এটা মেয়ে হলুদ দিয়া চাউমিন খেতে পছন্দ করে না, ওই জন্য সয়া সস দিয়ে করে দিলাম আর ম্যাগি মশলা দিয়ে। আজকে যেহেতু কোনো সবজি নেই, ডিম দিয়েছি, আলু দিইনি, আলু খাওয়া তো ভালো না, ওই জন্য আলু আর দিলাম না। এই দেখো মেয়ের টিফিনটা ভরে দিয়েছি। আর এই যে শুধু এর মধ্যে সস দেব, টেবিলে নিয়ে যাই, এর মধ্যে সস দিয়ে দিয়ে দেবো। এই যে চামচ দিয়ে দেবো। চলো গরম তো, এত জোরে আটকাবো না, আস্তে করে আটকে রাখি। চলো টেবিলে নিয়ে যাই।
যে মেয়ে স্নান সেরে এসে পুজো দিতে বসে গেছে। এই যে এই দেখো, এর মধ্যে সস দিয়ে দিয়েছি, এখন আটকে দেবো। এই যে ওরা খেতে বসে গেছে। মেয়ের ভাতটা মেখে দিলাম, বাপির ভাত মাখা মেয়ের পছন্দ হয় না, ওই জন্য আমাকেই মাখতে হয়। এই দেখো রান্না সব গুছিয়ে নিয়েছি, রান্না বান্না সব গুছিয়ে নিয়েছি। এটা হচ্ছে চাল কুমড়ো হবে ইলিশ মাছের মাথা দিয়ে, কেটে রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে কাঁচকলা আলু রয়েছে, এইটা দিয়ে হবে ইলিশ মাছের ঝোল। আর মাথাটা চাল কুমড়োর মধ্যে দেব, দুটো মাথা রয়েছে, মাথা দুটো এই চাল কুমড়োর মধ্যে দিয়ে দেবো। তো চলো এই আজকে রান্না, ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো আর এই মাছের ঝোল আলু কাঁচকলা দিয়ে। তো চলো অলরেডি কড়াই বসিয়ে দিয়েছি। তখন চাউমিন করতে গিয়ে না, মানে কি বলবো, ফেলে দিই, চাউমিন করতে গিয়ে কড়াইটা পুড়ে গেছে, গরম হয়ে গেছিলো বেশি। তো চলো এখন মাছগুলো ভেজে নিই। এগুলো কি বলতো, ছোটো ইলিশ মাছ, মানে বড় ইলিশ মাছের থেকে দেখছি আগে দুদিন খেয়েছি, এই ছোটো ছোটোগুলোতেই বেশি টেস্ট। তো চলো এই যে ভাজতে বসিয়ে দিয়েছি। এই দেখো মাছ ভাজা হয়ে গেছে, এই যে এখানে রেখেছি তুলে। আর এই যে মাথাগুলো আলাদা করে রেখেছি, এইটা হচ্ছে চাল কুমড়োতে দেবো এই মাথাটা। আর এখানে মাছ ভাজা একটু তেল তুলে রাখলাম, কারণ আমাদের তিনজনেই আমরা ভাত দিয়ে এই মাছের তেল, মানে ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে ভালোবাসি, তাই অল্প একটু তেল তুলে রাখলাম এখানে। আর এখানে এর মধ্যে ইয়েতে দেবো, দাঁড়া, এই যে সর্ষে কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম, একটু অল্প একটু সর্ষে দিলাম আজকে মাছের মধ্যে, দেবো বা দিলাম বলতে এটা পেস্ট করে এনে দেবো। চলো আর এখানে চাল কুমড়ো বসিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে লবণ হলুদ দিয়ে একদম সিম করে দিয়েছি, ঢেকে আস্তে আস্তে হোক। দেখো মেয়েকে ভাত মেখে দিয়েছিলাম, মেয়ে পুরো ভাতটা খেতে পারেনি, এইটুকু রেখে গেছে। এর মধ্যে আমি আর একটু ভাত নিয়ে এখন ব্রেকফাস্ট করে নেবো। চলো অলরেডি 11টা বাজে। এই দেখো চাল কুমড়ো ঘন্টটা হয়ে গেছে মাছের মাথা দিয়ে, এখন নামিয়ে নেব। এই দেখো মাছের ঝোলটা হয়ে গেছে। একটু বেশি করেই রাখবো আজকে, ঝোলটা কম রাখবো না, কারণ ওই ফ্রিজে ডাল আছে, ডাল বের করিনি, শুধু ওই চাল কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে আর মাছের ঝোল, ওই জন্য একটু ঝোল ঝোল রাখবো। থাকবে, আজকে ডাল খাবো না।
খাবো না বলতে আমরা তো খাই না, ওর বাপিই খায়। তো চলো এই যে মাছের ঝোল হয়ে গেছে। আর এখানে দেখো চাল ধুয়ে একবারে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। মাছের ঝোলটা নামিয়ে ভাতটা বসিয়ে দেবো। এই দেখো মাছের ঝোল হয়ে গেছে, ভাত বসিয়ে দিলাম। এখন বাসন মাজবো, কড়াইটা নামিয়ে রেখেছি এখানে। এই যে এগুলো আগে মেজে নেবো। আরও দেখো কতগুলো বাসন মাজলাম, ওই যে এগুলো সব মাজা হলো। তো চলো ভাতটা বসিয়ে দিয়েছি, এই যে এখন বাসনগুলো মেজে নিই। এই দেখো গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে, মোছা হয়ে গেছে। তোমাদের আর দেখাইনি গ্যাস মোছাটা আজকে। আর এটা হচ্ছে রাত্রিরের জন্য আটা মাখা হয়ে গেছে, এই যে রাত্রিরের কাজ এগিয়ে রাখলাম। এই যে বেসিংও পরিষ্কার করা হয়ে গেছে। আর ওইদিকে দেখো বাসনগুলো ওই যে রান্না করে টেবিলে নিয়ে চলে এসেছি। আর ওই যে বাসন দেখো রোদ্দুরে দিয়েছি। এই দেখো ঝুড়ির বাসনগুলো মুছে ফেলেছি। এখন খাওয়ার পরে যেগুলো হবে সেগুলো মেজে আবার ওখানে রেখে দেবো ফাঁকা জায়গায়, নাহলে সন্ধ্যাবেলায় অনেকগুলো বাসন একসাথে মুছতে হয়, ওই জন্য মোছা হয়ে গেছে। আর ঘরদোর ঝাড় দিয়ে নিলাম একদম ফাইনালি সব কিছু, কারণ অনেক সকালে মোছা হয় তো, ওই জন্য রান্না করার পর সব ঝাড় দিয়ে ফেলেছি। দেখো সব পরিষ্কার।
আজকে সারাদিন তোমাদের সামনে আসিনি, ক্যামেরার সামনেই আসিনি, এতক্ষণ পর আসলাম। অনেকক্ষণ আগে স্নান টান সেরে চলে এসেছিলাম, আর ওর বাপি একটু কাজে ব্যস্ত হয়ে গেছিলো, ওই জন্য আজকে দেরি হলো। এখন অলরেডি 3:30 বাজতে চলেছে, আধ ঘন্টার মধ্যে খাওয়া কমপ্লিট করতে হবে, আর তারপরে ওর বাপি যাবে মেয়ে আনতে স্কুল থেকে। তা চলো তোমাদেরকে তাড়াতাড়ি করে রান্নাটা দেখিয়ে দিই, রান্নার ফাইনাল লুকটা দেখিয়ে দিই, তারপরে আমরা লাঞ্চ করতে বসবো। তা চলো, অনেকক্ষণ পরে, মানে আজকে সারা দিন সব কিছু করেছি কিন্তু ক্যামেরার সামনে আসেনি। তো চলো তোমাদের দেখিয়ে দিই।
তো এটার মধ্যে হচ্ছে ভাত, বাবা আটকে গেছে। এই যে এটা হচ্ছে ভাত, আর এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট, আর এটা হচ্ছে ইলিশ মাছের ঝোল, এই যে। আর এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা তেল, এই যে। তো চলো এখন লাঞ্চটা সেরে নিই। এই দেখো দাঁড়িয়ে রয়েছে।
এই দেখো ওর বাপি ন্যাসপাতি কেটে দিল। আমার ন্যাসপাতি খেতে খুব ভালো লাগে, ফ্রিজের মধ্যে ছিল। এই যে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে এখন ন্যাসপাতি খাচ্ছি। শুতে চলে এসেছি, একটুখানি রেস্ট নেবো, শুতে চলে এসেছি। তা ওর বাপি ন্যাসপাতি কেটে দিল। তা দেখো এখন ন্যাসপাতিটা বসে বসে খাই, তারপরে একটুখানি রেস্ট নেব। গুড ইভিনিং বন্ধুরা,
হাতের তলায় নিয়ে
এই জাস্ট উঠলাম, আর উঠে আজকে আমার কোনো কাজ নেই, সব কাজ মেয়ে করে দিয়েছে। দুপুরবেলায় তোমাদের দেখিয়েছি, সব কাজ করেই ফেলেছিলাম সন্ধ্যের যেটুকু কাজ আছে, আর বাকি কাজটুকু ছিল সন্ধে দেওয়া আর ওই দুপুরের খাবার দাবারগুলো ফ্রিজে তোলা, সেটা মেয়ে করে দিয়েছে। আর আটা তো মেখেই রেখেছিলাম, এখন রুটি করব। ওপরে ফ্যান চলছে, শব্দ আসবে, নয়েজ আসবে। ওপরে ফ্যানটা চলছে, ফ্যানটা বন্ধ করে দে।
আমাকে জিজ্ঞেস করছে গরম লাগবে, আমি এখনো ফ্যান অফ করবো না, গরম লাগবে।
বলছে কি গরম লাগবে, ফ্যান অফ করতে হবে না। ফ্যান না অফ করলে কিরকম একটা শব্দ আসে, আর শ শ করে তোমাদের আমার কথাগুলো শুনতে তোমাদের ইয়ে হবে,
ও কানে হেডফোন লাগিয়ে শুনবে আর কি।
অসুবিধা হবে। তাই এখন কটা বাজে? এখন 7:30 বাজে। তা 7:45 না, 7:30 বাজে।
7:45, 7:45,
দেখ, বা 7:45 বাজে না, 7:30টাই বাজে আমার যতদূর সম্ভব। যাই হোক, যে কটাই হয়, 7:30 না 7:45 এরকম বাজে। তা এখন
8টা, 7:40, 7:45।
7:40। তা এই তো হচ্ছে ব্যাপার।
আমি ঘড়ি দেখে বলে দিলাম 7:45।
ওকে বললাম যে একটুখানি তাহলে সব কাজই যখন করে দিচ্ছি সেটু চাটা কর। তা চা করবো কি, এই যে আমার হাতে একটা ফুটির ইয়ে ধরিয়ে দিল, বলে কি তুমি এটা খাও, গরমের মধ্যে চা খেতে হবে না। তা আমি দেখছি তাহলে এটাই খাই, তাহলে এটা খেলে কি আর চা খাওয়ার নেশাটা থাকবে না, এটা যদি আমি এখন খাই। তা চলো এটাই এখন খাই, চা খাওয়ার নেশা। এটা প্রচন্ড মিষ্টি।
ও ওটুকু বাপি তোমার জন্যই রেখেছে।
বাপি খেয়েছে নাকি?
বাপি খেয়েছে, আমি এই একটুখানি খেয়েছি।
এটা বাপি খেয়েছে? ওইটা দেখেছিস? ওর বাপিরও এখনো,
আমি খুলেছিলাম খাবো বলে, মা আমি একটুখানি খেয়েছি, রয়ে গেছে।
ওর বাপিরা এখনো মিষ্টি হচ্ছে, মিষ্টির ওপর বাই হয়েছে ওর বাপি।
ঘরে ছিলাম। কার? আমার বাপি। ফুটিটা আমি খুলেছি, আমার বাপি খেয়েছে।
আমি ওই জন্যই বাপের জন্য মিষ্টি নিয়ে এসেছি।
এই রে মামি এসে মিষ্টি নিয়ে আমার বাপির জন্য।
এই রায়ের জন্য আমি প্রসাদ নিয়ে এসেছি।
কি প্রসাদ?
রায় আমাকে মেরে ফেলতো একদম কানা বয়রা।
তাহলে এত চুল কিসের জন্য?
আমি টাক পড়ে গেল তো চুল উঠে উঠে।
এ কিসের, এটা কিসের প্রসাদ? কার পুজো হয়েছে?
তোমার এটা মনে নাই যে কার পুজো হয়েছে?
বাবু দাদা, বাবু দাদা
সেটাই তো বলছি, কোন ঠাকুরের পুজো হয়েছে এটা?
ছেলে মেয়েরা তো ভুল করে, কিন্তু মা বাবারা কি ভুল করে কখনো?
না, সে তো অবশ্যই।
তুমি তো মা, তোমার কেন ভুল হবে?
এ মা, আমার তো ভুল হয়নি, আমি তো সকাল থেকেই জানি। আমার তো ভুল হবে কিসের জন্য?
আমি তো চমকিত, বললো না আজকে, তাহলে কি ভুলে গেছে না
ও মা, না ভুল এখন কি ছেলেপেলেরা বড় হলে জানো না, ছেলেদের ইয়ে মেয়েদের করতে দেয় না, যেমন আমাদের তুতান করতে দেয় না, মানে কিছু না।
বড় হয়ে গেছে? হ্যাঁ, বড় হয়ে গেছে এখন। হ্যাঁ, না কিচ্ছু না, ওই
গিফট নিয়ে নিয়েছে, বাড়িতে নিয়ে ও গিফট নিয়ে নিয়েছে।
হ্যাঁ, এই যে
একটুখানি পায়েস করে দিছি, উনি কিছু খায় না,
বাবা কত কিছু করেছে দেখো,
একটু একটু হয়েছে শোনা, সে রায়ের মতন শুধু একটু একটু।
দেখো ফ্রাই। না, এটা রায় তো একা খাবে না, আমরা চারজনেই খাবো।
চারজন
হ্যাঁ, এই চারজন কোথায়?
চারজন খাওয়ার মতন না, একটুখানি।
আমরা তো তিনজন।
তাই বলছে চারজন থেকে আনলো।
আমরা তিনজনেই খাবো, যা দিয়েছে।
আজকে পনির কেন?
রায়ের মুখটা এত মিষ্টি, হ্যাঁ।
নিরামিষ, নিরামিষ
আজকে পনির কেন?
নি ও খায় না যে মাছ মাংস, নিরামিষ তো সব।
ও, আর একজন।
হ্যাঁ, খায় না, ভাল লাগে না।
না গো, ভালো না, মাছ মাংস আমার ভালো লাগে না।
এই হ্যাঁ সত্যি।
তা আমি তো সহ্যই করতে
সত্যি
এই দেখো তাকাও,
পারছি না, ভাল লাগছে না।
সত্যি মাছ মাংস।
ওই যে সেদিনকে তুমি ওই দিদিয়ার জন্মদিনে ওই খালি ওইটা দিলা, ওইটাকেই আমি রাতে ছিলাম, তারপর দিন সকালে আমি আর কিছু খাইনি।
ওই দেখো,
ভাল লাগে না এখন, নিরামিষটাই যেন ভালো লাগছে না।
আমি আজকে একজন আমার মুখে মাংস দিয়েছে, আমার বলছে গন্ধ লাগছে, সরা মাংস, মাংস মাছ কিচ্ছু ভাল লাগছে না।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে না এখন আর, সত্যি কথা। তো সেই এইটুকু একটু করছি।
এই যে এটা হচ্ছে জন্মদিনের কি বলবো, লাঞ্চ
লাঞ্চ না
এ
মেনু,
ডিনার।
দেখাতে হবে না, এক ফোঁটা জিনিস একজনের মতো।
লাঞ্চ মেনু। এইটা হচ্ছে ফ্রাইড রাইস, পনিরের তরকারি, এটা কি আলুর দম, আলুর দম, পায়েস আর মিষ্টি অনেক।
আলুর
এখানে ভাজা আছে, ভাজা আছে এখানে, চাটনি।
ওখানে আবার পাঁচ ভাজা রয়েছে। যাই হোক, ও ওটা চাটনি না, তো দেখো অনেক কিছুই রয়েছে।
চাটনি দিল একটুখানি,
এই ভালো, এইটাই বেশ। আবার হ্যাঁ অনেক।
একটুখানি একটু করে করে তাই করি।
এই যে দেখো ডিনার, এই যে
হুম, উঠুন।
ওটা খেয়ে নে তুই। এই যে এর মধ্যে রুটি, এই যে এটা তরকারি, আর এই যে পায়েস মিষ্টি।